জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠ মমতাময়ী। আজকের পাঠের প্রবন্ধ আজকের প্রবন্ধ পাঠের শীর্ষ নাম মমতাময়ী। বেলুড় মঠ। তখন সবে কয়েক বছর আগে সারদা দেবী মরদেহ ত্যাগ করেছেন। তাঁর সমাধিভূমির ওপর নির্মিত মন্দিরে জনৈকা মহিলা প্রণাম করে সারদা দেবীর ছবির দিকে তাকিয়ে আছেন, সঙ্গে আঁচল ধরে তার শিশুকন্যাটিও তাই করছিল। একটু পরে দেখা গেল সে একবার ছবির দিকে তাকাচ্ছে, একবার তাকাচ্ছে তার নিজের মায়ের দিকে। ছবিতে যাকে দেখছে তার সঙ্গে নিজের মায়ের মুখের মিল কি সে খুঁজে পেল? হ্যাঁ, তাই। সে তার মাকে প্রশ্ন করল, মা, এ ফটো তোমার কিনা বলো, ঠিক করে বলো, এ ফটো তোমার কিনা? অবোধ শিশুকে মা আর কি বলবেন, কিন্তু কন্যার প্রগল্ভ প্রশ্ন থামতেই চায় না। বারবার ওই একই প্রশ্নে সে তার মাকে ব্যতিব্যস্ত করে তুলছিল। স্বামী সারদেশানন্দ তখন শ্রী মায়ের মন্দিরে দাঁড়িয়েছিলেন। শ্রীমা যখন স্থূল দেহে বর্তমান ছিলেন তখন তিনি তার অন্যতম সেবক ছিলেন। তার মনে হল নিষ্পাপ শিশুটি মিথ্যা বলেনি, সে তার অজ্ঞাতসারে যথার্থ সত্যের ওপরেই আলোকপাত করেছে। মন্দিরে স্থাপিত শ্রীমায়ের ছবিকে তার নিজের মায়ের ছবি বলেই মনে হয়েছে। সারদেশানন্দজি লিখছেন, শিশুর স্বচ্ছ দৃষ্টিতে সত্যই সত্য উদ্ভাসিত। এই মাই তো সকল মায়ের অন্তরে। বাস্তবিক শ্রীমা সারদা দেবী জগতের মা, নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি। অপাপবিদ্ধ শিশুর দৃষ্টিতে সেই পরম সত্যটি ধরা পড়েছে। শুধু তার মাই নয়, জগতের সকল মায়ের মুখই ওই মায়ের মুখে বসানো রয়েছে। আবার ওই মায়ের মুখই সকল মায়ের মুখে প্রতিবিম্বিত। মায়ের জীবন সহজ, সরল, অনাড়ম্বর, অথচ ব্যঞ্জনায় দূরবগাহী।
এক নিঃসন্তান নিরক্ষর সাধারণ বিধবা গ্রাম্য নারী কিভাবে জগতের মা হয়ে গেলেন, সে কাহিনী উপন্যাসের চেয়েও সম্মোহক, মহাকাব্যের চেয়েও উদ্দীপনাময়, অথচ প্রতিদিনের সূর্য ওঠার মতো একান্তভাবেই সত্য সেই কাহিনী। দৃষ্টান্ত স্বরূপ আমরা এখানে কয়েকটি মাত্র ঘটনার শুধু উল্লেখ করব। ঘটনাগুলি বুঝিয়ে দেবে একটি সন্তানকেও গর্ভে ধারণ না করে মা কিভাবে অগণিত সন্তানের সত্য সত্য জননী হয়েছিলেন। তার স্নেহে কোনো উগ্রতা ছিল না, প্রকাশে কোনো উচ্ছ্বাস ছিল না, কিন্তু তা যেহেতু জননীর স্নেহ, তাই সন্তানের কাছে তা ব্যাখ্যারও অপেক্ষা রাখে না। বস্তুত যেই মায়ের স্নেহ সান্নিধ্যে এসেছে, সেই অনিবার্যভাবে অনুভব করেছে এমন অভাবনীয় ভালোবাসা কি নিজের মাও বাসিতে পারেন? কে জানিত যে মা এইরূপ মা এরকম করিয়া মন প্রাণ কাড়িয়া লইয়া আপনার হইতেও আপনার করিয়া নেবেন। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।